Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Welcome to Aisha Siddiqa Integral Institute for Girls and Orphan Cares. Today, we are delighted to share a very important and historical announcement. We are pleased to announce uh, that the very first admission session of our institution has officially begun. Aisha Siddiqa Integral Institute for Girls is committed to offering excellent integral education, Islamic moral guidance, a complete focus on character buildings, on overall development. Important notes: admi- admission is open for only one hundred seats. Admission forms must be submitted within office hours eleven a m to four p m. For any kinds of inquiries, our official experts are ready for your help. Admission going on now. Thank you for your interest and support. We look forward to welcoming your children into a bright academic and moral futures. May Allah bless our students with knowledge, wisdom, and success. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। নল্লি আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, এটি একটি উচ্চমানের আবাসিক নারী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ভর্তি শুরু হয়েছে। যদি আপনি আপনার বাচ্চাকে ভর্তি করতে চান, অবিলম্বে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের সিটের সংখ্যা অতি সীমিত। দুই নম্বর কথা, আপনি আপনার বাচ্চাকে আমাদের এখানে কেন ভর্তি করবেন? আমাদের এখানে আবাস যে যত্নটা রয়েছে, বাচ্চাদের বেডরুমগুলো এয়ার কন্ডিশন এবং বাচ্চাদের শোবার জন্য বেডের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি বাচ্চাদের গোসলখানা, বাথরুম উন্নত মানের এবং আমাদের এখানে বাচ্চাদের খাবার দেওয়া হবে রুচিসম্মত। তিন বেলা খাবার দেওয়া হবে এবং সকালে ফজরের নামাজের পর টিফিনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। মাদ্রাসার বিল্ডিং পারপাস সিকিউরিটি যেটা রয়েছে, মাদ্রাসার চতুর্দিকে নয় ফুট প্রাচীর দিয়ে ঘেরাওয়া করা, এছাড়া প্রাচীরের উপরে কাঁটা তার দেওয়া সিকিউরিটির জন্য এবং সিসিটিভি ক্যামেরা দ্বারা আবৃত। এছাড়া আমাদের এখানে শিক্ষার যে মান, আপনি অন্য মাদ্রাসায় যেটা পাবেন আমাদের এখানে একটু ভিন্ন। যেমন আপনি আপনার মেয়েকে হাফেজা করাতে চান, আপনি নিয়ে আসুন, আপনার বাচ্চাকে আমরা হাফেজা কমপ্লিট করানোর সঙ্গে সঙ্গে স্পিকিং ইংলিশটা কমপ্লিট করিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা একটি সুবিধা পাবেন। পাশাপাশি আমাদের এখানে ইউকেজি থেকে ফোর পর্যন্ত ইংলিশ মিডিয়ামের সিলেবাস অনুযায়ী পড়ানো হবে। ফাইভ থেকে টেন পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদ বা বাংলা মিডিয়ামের উপরে বাচ্চাকে পড়ানো হবে। অ্যারাবিক সাইড যেটা রয়েছে আমাদের এখানে, সেটি হলো অ্যারাবিক শিক্ষা যেটি রয়েছে, কোরআন শিক্ষা রয়েছে, শুদ্ধ তেলক তারতিলের সঙ্গে তেলাওয়াত, এছাড়াও আর রাহিকুল মাখতুম কিতাব রয়েছে, কিছু মাসলা মাসালের কিতাব, কিছু আকায়েদের কিতাব, এছাড়াও কিছু কোরআনের তাফসির। ইসলামিক মৌলিক যে শিক্ষাটা, ওই শিক্ষাটা আপনার বাচ্চাকে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর ওর সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষাটা আপনার বাচ্চাকে উচ্চ মানের শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। এটা জাতির সঙ্গে অঙ্গীকারবদ্ধ। পাশাপাশি কম্পিউটার ক্লাস রয়েছে আমাদের এখানে, বাচ্চাদের খেলাধুলার জন্য প্রশস্ত ময়দান। আসর থেকে মাগরিব পর্যন্ত আপনার বাচ্চা শরীর চর্চায় নিয়োজিত থাকতে পারবে ইনশাআল্লাহ। বাচ্চাদের দেখভাল করার জন্য আলাদা কেয়ারটেকারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আমরা মাদ্রাসায় স্পেশালিস্ট একটা ডক্টরকে আমরা ডাক্তারকে নিয়োজিত করেছি বাচ্চাদের সুবিধা অসুবিধা দেখে দেওয়ার জন্য। এছাড়াও আমাদের এখানে আরেকটি প্লাস পয়েন্ট রয়েছে, আপনার বাচ্চা এখান থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যদি সে এমবিবিএস লাইনে যেতে চায় যেতে পারবে, যদি সে বিএসসি লাইনে পড়তে চায় পড়তে পারবে, ডব্লিউ বিসিএস ক্যাডারে যদি বাচ্চাটা যেতে চায় যেতে পারবে। কারণ আমরা তাকে ইংলিশের উপরে, সায়েন্সের উপরে প্রচণ্ড দক্ষতা দেব ইনশাআল্লাহ। এটা জাতির সঙ্গে আমরা ওয়াদাবদ্ধ। এর সুযোগ সুবিধা আপনি পাবেন, আপনারা পাবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য দেরি না করে যদি ভর্তি করতে চান অবিলম্বে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমার সঙ্গে যোগাযোগ করুন বা মাদ্রাসায় আসুন, পরিবেশ পরিস্থিতি দেখুন, সিলেবাস দেখুন, ভালো লাগলে আপনার বাচ্চাকে ভর্তি করবেন ইনশাআল্লাহ। আবার বলছি, সিটের সংখ্যা সীমিত, আমরা একশোর বেশি বাচ্চা ভর্তি নেব না। আমাদের ক্যাপাসিটি একশো, একশোর মধ্যে আমরা সীমাবদ্ধ রাখবো। যদি ভর্তি করতে চান অবিলম্বে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আমাদের এখানে ইয়েতিম এবং মিসকিন, তাদের জন্য আমরা বিশেষ সুযোগ সুবিধার ব্যবস্থা করেছি। মেধাবী ইয়েতিম মিসকিন ছাত্রী যারা, আমরা তাদের জন্য সম্পূর্ণ ফ্রি পড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। তাদের যাবতীয় খরচ ইনশাআল্লাহ মাদ্রাসার কর্তৃপক্ষ বহন করবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।